Hello বন্ধুরা, স্বাগত জানাই আপনার প্রিয় ইউটিউব চ্যানেল খবর 360-তে। আশা করি সকলে ভালো আছেন। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যে দুটি প্রকল্প চালু করেছিলেন, বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতা, সেই ভাতার অনলাইনে স্ট্যাটাস কীভাবে চেক করবেন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, প্রথমেই আপনাদের জানাই বিধবা ভাতা বিষয়টি কি। যে মহিলার স্বামী মারা গেছেন তার জন্য সরকার থেকে একটি আর্থিক সাহায্য দেওয়া হয়, এটিকে বিধবা ভাতা বলে পরিচয় দেওয়া হয়েছে। এর মূল উদ্দেশ্য হলো বন্ধুরা, বিধবা মহিলাদের জীবিকা চলাতে সাহায্য করে। 2 নম্বর বন্ধুরা, বৃদ্ধ ভাতা বিষয়টি কি। যে প্রবীণ নাগরিকরা বয়সের কারণে কাজ করতে পারেন না, অর্থাৎ আর্থিক সমস্যায় ভুগছেন, তাদের জন্য সরকার একটি প্রকল্প চালু করেছিল যেটি বৃদ্ধ ভাতা নামে জানা যায়। তো সাধারণত একেই বৃদ্ধ ভাতা বলা হয়। এই বৃদ্ধ ভাতাটি সাধারণত 60 বছর বয়স ও তার বেশি হলে এটি সুযোগ পেয়ে থাকেন। তো বন্ধুরা, এই দুটি প্রকল্প আপনারা কিভাবে অনলাইনে স্ট্যাটাস চেক করবেন সেই বিষয়টি দেখে নিন। 1 নম্বরেই আপনারা ওয়েবসাইটে যাবেন। পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটি গুগলে গিয়ে সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এবার সেই ওয়েবসাইটে গিয়ে log in O service select করবেন। দেন হোম পেজে গেলে আপনি একটি বেনিফিশিয়ারি লিস্ট অথবা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের অপশন পাবেন, সেটিকে ক্লিক করুন। এই সব ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কাজ হবে যে আপনারা তথ্য কী দিবেন। তথ্য দেবেন 1 নম্বর আবেদন নম্বর অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি অথবা আপনার ভোটার আইডি অথবা আধার নম্বর দেওয়া যেতে পারে বা দিতে পারবেন। এইসব এটি দেওয়ার পর আপনি সিলেক্ট করবেন আপনার জেলা কি, ব্লক ও গ্রাম ও ওয়ার্ডের নাম সিলেক্ট করে দেবেন। এইসব দেওয়া হলে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। এইসব সিলেক্ট করার পর আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার যে বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতার আবেদন কি অবস্থায় আছে সেটি দেখতে পাবেন এবং টাকা জমা হয়েছে কিনা সব কিছু বিস্তারিত দেখতে পাবেন। 2 নম্বরে সেখানে দেখা যাবে যে টাকা জমা হয়েছে কিনা এবং কোন মাস পর্যন্ত দেওয়া হয়েছে ইত্যাদি বিস্তারিত দেখতে পাবেন সেই স্ট্যাটাসে। এছাড়াও আপনি কিভাবে অন্যান্য উপায় চেক করবেন তার পদ্ধতি, ব্যাংকের পাসবই আপডেট করালে বা ব্যাংক মোবাইলিং অর্থাৎ নেট ব্যাংকিং যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে ভাতার টাকা জমা হয়েছে কিনা সব কিছু চেক করতে পারবেন। এরপর 2 নম্বর হচ্ছে স্থানীয় বিডিও অফিস, এসডিও অফিস, পঞ্চায়েত অফিসে গিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন।
তো বন্ধুরা, উপরের যে স্টেপগুলি আপনাদের বললাম, সেই স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার বিধবা ভাতা ও বৃদ্ধ ভাতার স্ট্যাটাস জানতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার উপকার লেগে থাকে তাহলে অন্যদের শেয়ার করতে ভুলবেন না ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক করবেন। ভালো থাকেন, ধন্যবাদ।